ছোট লোকের বাচ্চা তুই আমার গায়ে ধাক্কা দিস এই রাস্তা দিয়ে হাঁটার সময় কি চোখ মাথায় নিয়ে হাঁটিস দেখে হাঁটতে পারিস না আরে বাবা তাই বলে আপনি আমার গায়ে হাত দিবেন আমি তো ইচ্ছে করে আপনার গায়ে ধাক্কা দেয়নি ধাক্কা লেগে গিয়েছে এটা একটা অ্যাক্সিডেন্ট আমার কথা বলছিস আরে কি আশ্চর্য মানুষ আরে আপনি এত অভদ্রের মতো কেন আচরণ করছেন আমি একজন ভদ্রলোক এই তুই ভদ্রলোক কোটটাই পড়লে কি ভদ্রলোক হওয়া যায় ভদ্রলোক হচ্ছে আমরা হ্যাঁ রাস্তা দিয়ে হাঁটিস চোখ মাথা নিয়ে হাঁটিস আর বলছি ভদ্রলোক তাই না মনটা তো একদম গাড়াই দেখুন আপনি উল্টা কথা বলবেন না আমি চাইলে কিন্তু আপনার সাথে বাজে বিহেভ করতে পারতাম কিন্তু আমি সেটা করছি না আপনি এই ধরনের আচরণ করতে পারেন না কারণ দোষ আমার একটা না আপনারও দোষ ছিল আরে যা যা তোর মতো কত ভদ্রলোক আমার দেখা আছে সর এই মুহূর্তে এখান থেকে যা না হলে কিন্তু আরো তোর দিব থাপ্পড় যা যা এখান থেকে যা যা সহ্য মানুষ বাবা পাউল জানি লোক বাবা তুই এসেছিস ভালোই হয়েছিস তোর জন্য বিয়ে ঠিক করা হয়েছে তোর বাবা অনেক সকর একশো একটা মেয়ের ভিতরে একটা মেয়ে সিলেকশন করেছে বিয়ে কিসের বিয়ে কার বিয়ে কি সব উল্টা কথা বলছো মা তুমি ওইগো রমলে বাবা তাড়াতাড়ি এসো দেখো আমাদের রমেল এসেছে কি বললে রমেল এসেছে হ্যাঁ হাড়ি বাবা তুই এসেছিস চল চল আর দেরি করা যাবে না মেয়ের বাড়িতে সবকিছু রেডি কাজী রেডি মেয়ে রেডি মেয়ের বাবাকে বলা হয়েছে খাবার দাবার রেডি সবকিছু রেডি চল আরে বাবা একটু থামো না আমি মাত্র বাসায় আসলাম কি সব উল্টোপাল্টা কথা বলছিস কিসের কাজী কার বিয়ে কিসের বিয়ে কেন বিয়ে করতে যেতে হবে একটা মেয়ে দেখে এই মেয়ে আমি ঠিক করেছি বিয়ে যদি হয় মেয়ের সঙ্গে হবে দিস ইস ফাইনাল বাবা তুমি এই বাড়িতে আমার বিয়ে ঠিক করেছো এই নোংরা পরিবেশে না না এই বাড়িতে আমি বিয়ে করতে পারবো না আরে আমি এই পুরার বউ হিসেবে নিয়ে যাব নাকি আমি নিয়ে যাব এই বাড়ির মেয়ে শোন এক বছরের মধ্যে কিন্তু আমি নাতি নাতি দেখতে চাই তোর বাবা তো একদম ঠিক কথা বলেছে এই বয়স হয়ে গেছে আমাদের নাতি নাতকুর দেখতে ইচ্ছা করে না আরে নাতি নাতকুর নিয়ে তখন আমরা খেলবো হাসবো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপনারা দেখি চলে আসছেন বাবা হবতুল্লাহ ভাই আসছে তাড়াতাড়ি এসো কেমন আছেন আপনারা হ্যাঁ জি জি ভালো আসসালামু আলাইকুম দেরি করতে নাই জামা নিয়ে আচ্ছা ঠিক আছে বাবা আমি নূপুরকে নিয়ে আসছি বস তুই এখানে আমি এখানে মানে এই বাড়ি হচ্ছে আমার আমাকে বলছিস আমি এখানে কেন বাবা তুমি এই বাড়িতে আমার বিয়ে ঠিক করেছো কি ব্যাপার তোরা দুজন দুজনকে চিনিস নাকি হ্যাঁ বাবা আমি চিনি খুব ভালো করে চিনি তোমরা যেই বাড়িতে আমার বিয়ে ঠিক করেছ না সেই বাড়ির এই ছেলে একটা অমানুষ আজকে আমি বাসায় আসার সময় রাস্তার মধ্যে ভুলবশত তার গায়ে শুধুমাত্র একটু ধাক্কা লেগেছিল সামান্য একটা ব্যাপারে এবং আমি তাকে সরি বলেছি সে আমার কোনো কথা শুনতে না চেয়ে আমার সাথে কুকুর শেয়ালের মতো ব্যবহার করেছে এমনকি সে আমার গায়ে পর্যন্ত হাত তুলেছে এবং বলেছে আমি নাকি অভদ্র এই অমানুষের বোনের সাথে এই বাড়িতে সম্পর্ক করা সম্ভব না তার কারণ যে মানুষ মানুষকে মানুষ বনে করে না তার বোনকে বিয়ে করা আমার পক্ষে অসম্ভব চলো বাবা ঠিক আছে চল ভাইয়া তোমার বেয়াদবির কারণে আজকে এত ভালো একটা ফ্যামিলি এত হ্যান্ডসাম একটা ছেলেকে হাত ছাড়া করলাম ওকে আর কি বলবো ওর দোষ আমি দিব না বাবা তুমি যদি একটু ভালোভাবে মানুষ করতা একটু ভদ্রতা শিখাইতা একটু ম্যানার শিখাইতা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় শিখাইতা যখন যা চায় সব আপনার পূরণ না করতা তাহলে আজকে একটা ভদ্র ছেলে হইতো ওর আচরণের কারণে পুরো ফ্যামিলির কারোর সামনে অপমানিত হইতে হইতো না আমার আর কিচ্ছু বলার নাই ভাইয়া এখনো কি তোমার শিক্ষা হয় নাই আমার তো মনে হয় না তোমার চেহারা দেখে মনে হচ্ছে তোমার বলে কিচ্ছু নেই